হ্যালো গাইস, অনেকদিন পর কিন্তু নতুন একটা সিরিজ নিয়ে চলে আসলাম আমরা। আর এই সিরিজটাতে আমরা চট্টগ্রাম হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাবো একদম kuakata তে। আর সবচেয়ে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এই সিরিজে আমি কিন্তু একা আসি নাই, সাথে আছে আমার হেল্পার। এই মদনা, সবাইকে হাই বলো তাড়াতাড়ি।
ও গাইস, হাই গাইস, আমি কিন্তু আবার ব্যাক করছি। সো আপনারা কিন্তু আবার আমাকে শুনতে পারবেন, সো কোনো টেনশন নাই।
আর গাইস, আপনাদের জন্য আমরা কিন্তু এবার স্লিপার সিট নিয়ে আসি, আপনারা কিন্তু একদম পা তুলে সুন্দরভাবে ঘুমায় ঘুমায় জার্নি করতে পারবেন। আর বাসটা কিন্তু একদম জবরদস্ত একটা এনা বাস। আর মদনা হচ্ছে এই মুহূর্তে গ্যাসে তেলের পাম্পের টাকাটা দিতে, আমরা কিন্তু একদম ভোরে তেল পাম্প থেকে তেলের টাঙ্কি ফুল করে যাত্রা শুরু করব। আর যারা যারা চট্টগ্রাম থেকে আমাদের সাথে উঠবেন তারা কিন্তু এখানে ওয়েট করেন, কারণ বর্তমানে আমরা আছি হচ্ছে অলংকার পেট্রোল পাম্পে। সো আপনারা এখানে ওয়েট করেন, ওইখান থেকে কিন্তু আমি আপনাদের সবাইকে পিক আপ করবো। সো গাইস, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলুন কারা কারা উঠতেছেন এখান থেকে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস দেখেন, আমার মাথার উপর কিন্তু ফ্যান আছে, যেহেতু অনেক গরম তাই কিছু টাকা খরচ করে একটা ফ্যান লাগাইলাম। ওই মদনা তাড়াতাড়ি আয়া পর, টাইম নেই বেটা, সব যাচ্ছে এখান মোড়ে দাঁড়ায় আছে বেটা।
এই তো আয়া পড়ছি ভাড়ান ওস্তাদ, সামনে রাস্তা একদম ফুল ক্লিয়ার ওস্তাদ। সো খুব একটা দেখা দেখি সুযোগ নাই, এক টান দিয়ে আমরা এখানে চলে যাবো একদম। ওস্তাদ এখান যায় একদম দাঁড়াইতে হবে, এখানে অনেকগুলো টিকিট কাটা আছে। সো যারা যারা এখান থেকে টিকিট নিয়ে রাখছেন তারা কিন্তু কমেন্ট আমাদেরকে জানাই দেন। আর আপনারা তো জানেনই যে অলংকার পেট্রোল পাম্প থেকে এখানে মরে যাইতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, আর গেমের মধ্যে হয়তো 20 সেকেন্ড সময় লাগতে পারে। সো তাড়াতাড়ি কিন্তু গাইস রেডি হয়ে যান যারা এখানে মরে দাঁড়ায় আছেন। ও শিট ওস্তাদ, আমরা তো ভুলভাল রোডে ঢুকছি ওস্তাদ। এখন তো সামনে দিয়ে ফেস টু ফেস বাস এসে আমাদের নাকশা বাসে মারবে ওস্তাদ। যত তাড়াতাড়ি পারেন একটা ডিভাইডার দেখা বাম পাশে ঢুকে যান।
আরে বেটা, কোনো ডিভাইডার তো দেখি না সামনে, দেখা যাক না, আইতে আইতে তো বেটা একদম এখান মোড়ে আয়া পড়লাম।
যাই হোক ওস্তাদ, সমস্যা নাই, এখানে একটু গাড়িটা সাইড করেন, এখান থেকে আমরা যাত্রীগুলো উঠাই লই যাই। আমি কাউন্টার থেকে ডাইকে লই আহি। ওই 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 kuakata যাত্রী কারা কারা আছেন? kuakata যাত্রী তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, kuakata kuakata ডাইরেক্ট kuakata kuakata kuakata.
এ মদনা আসতে চিল্লা বেটা, কানকুন ফাটিয়ে যাচ্ছে তো আমার। গাইস, এই ফাঁকে আমি গাড়িটা একটু সাইড করে রাখি, ওইখানে কিন্তু 3-4টা গাড়ি অলরেডি আছে, পাশে শ্যামলী আছে, হানিফ আছে, সৌদিয়া আছে। মদনা তাড়াতাড়ি কর, দাঁড়িয়ে থাকার সময় নাই বেটা। গাইস, যারা চট্টগ্রাম থেকে আমাদের বাসে উঠতেছেন তারা সবাই কিন্তু কমেন্টে জানাই দেন যে চট্টগ্রাম থেকে উঠতেছেন আপনারা। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেন।
এনা বাসের যাত্রীরা, আমাদের বাস কিন্তু সামনে দাঁড়ায় আছে। সো তাড়াতাড়ি গিয়ে বাস উঠে পড়ুন, একদমই লেট করবেন না, আমাদের বাস কিন্তু এখনই ছেড়ে দেবে।
ওস্তাদ যাত্রী, সব যাত্রী নিয়ে আসছি ওস্তাদ, তাড়াতাড়ি ভাড়ান ওস্তাদ।
যারা যারা চট্টগ্রাম থেকে আমাদের সাথে জয়েন করলেন, আমাদের বাসে উঠলেন, তাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি যে এই পুরো সিরিজটাতে, এটা তো প্রথম পর্ব, তো সামনে সবগুলো পর্ব মিলে একটা রোমাঞ্চকর একটা সিরিজ কিন্তু আপনারা দেখবেন একদম চট্টগ্রাম থেকে kuakata পর্যন্ত।
ওস্তাদ ওই যে সামনে ওস্তাদ সিটি গেট, আমরা সিটি গেট পার করলে কিন্তু চট্টগ্রাম সিটির বাইরে চলে যাব। আর সামনে একটা সাদা বাস দেখা যাচ্ছে ওস্তাদ। বাস ওটা দেখি আমার মনের মধ্যে কিন্তু ওভারটেক করতেছে। তাড়াতাড়ি দেন ওস্তাদ ওভারটেক, তাড়াতাড়ি ওভারটেক দেন। কি করেন ওস্তাদ, কি করতেছেন ম্যাপের মধ্যে?
আর দাঁড়া না, ম্যাপটা একটু ঠিক করে নেই, কই কই যাবো, এই মনে করো সীতাকুণ্ড যাবো, মিরেশ্বরাই যাবো, মিরেশ্বরাই থেকে যাত্রী নেবো, সীতাকুণ্ড থেকে যাত্রী নেবো, তো এগুলো একটু ম্যাপে মার্কিং করে রাখি যাতে পরে সমস্যা না হয়, বুঝোস নাই?
হ্যাঁ ওস্তাদ তাড়াতাড়ি করেন এগুলা। গাইস ওস্তাদ কিন্তু ম্যাপের কাজটা শেষ করলো, আর সাদা বাসটা কিন্তু এখন আমাদের সামনেই আছে। খাজা বাস, চাঁদপুরের বাস। এই মামা, এই বামে চাপো, এই বামে চাপো, তোমার বাপ আইতাছে পিছনে। খাজা বাসটা কিন্তু 1-2 তে খালাস করে দিলাম গাইস। গাইস সামনে থেকে কিন্তু আমরা থামাই থামাই যাত্রী নেওয়ার ট্রাই করবো, যদি যাত্রী দেখি। সো আপনারা যারা যারা সুযোগ পাবেন যেখানে অনেক বাস থামবে সেখান থেকে কিন্তু উঠে পড়তে পারবেন। আমরা কিন্তু এখানে একটা স্পেস পাচ্ছি, মানুষ দেখতেছি দাঁড়ায় আছে। এই যাবেন নাকি kuakata মামা? kuakata যাবেন নাকি? একদম চট্টগ্রাম থেকে ডাইরেক্ট kuakata. এই মামা kuakata. গাইস এই kuakata করতে করতে কিন্তু খাজা আমাদেরকে ওভারটেক করে আবার চলে গেছে। এখানে কয়েকটা যাত্রী আছে স্যার, দেখি তো কি। এই খালা, ওই খালাম্মা, ওই চাচ্চু যাবেন নাকি kuakata? ওই kuakata খালাম্মা, আহেন আহেন, একদম সস্তা, একদম সস্তা, শুধু একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কিচ্ছু লাগবে না। ওস্তাদ কেউ তো উঠলো না ওস্তাদ, টানেন আপনি। দাঁড়ায় আছে সবগুলা, কই যাবে এখন ঠিক ঠিকানা নাই, কোথায় দাঁড়ায় আছে এনে। আর ফাঁক দিয়ে আমাদের দুইটা গাড়ি ওভারটেক করে দিল।
আরে মদনা, ওভারটেক নিয়ে তো হাইপার হচ্ছিস কেন? আজকে আমরা লোকাল বাস সার্ভিস আনছি না, আমরা তো একটু পর পরে থামবো দাঁড়ামো, তো বাস তো আমাদের ওভারটেক করবোই, কিন্তু মেইন টার্গেট থাকবো যখন আমরা চালামো তখন যাতে আমরা কোনো বাস সুযোগ না দিই এবং সব বাসকে যেন আমরা ওভারটেক করি, এটা আমাদের এনশিওর করতে হইব, বাকিগুলো দেখার দরকার নাই। যখন আমরা দাঁড়ামো তখন তো ওভারটেক হইবই।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ। গাইস বলতে না বলতে আমরা কিন্তু ভাটিয়ারি চলে আসছি। ভাটিয়ারি কিন্তু একটা বড় স্টপেজ বাস, বড় একটা বাস স্ট্যান্ড। সো ভাটিয়ারি থেকে কারা কারা উঠবেন একটু কমেন্টে জানিয়ে দেন। গাইস ভাটিয়ারি থেকে কারা কারা আমাদের সাথে জয়েন করছেন কমেন্ট অবশ্যই লিখে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। এর অনেক যাত্রী দাঁড়ায় আছে, এরাও হচ্ছে ভাদাইম্মা টাইপের লোক, খুদাই রাস্তা দাঁড়িয়ে থাকবে কিন্তু বাসে উঠবে না। টান দেন ওস্তাদ, টান দেন, এগুলোর লেগে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই।
যারা যারা এইমাত্র আমাদের বাসে উঠলেন ভাটিয়ারি থেকে, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাই দিবেন। আর গেমের এই কার্টুনগুলোর দিকে তাকাই থেকে কোনো লাভ নাই, এরা সব হচ্ছে বোকা। সো বাকি ওয়ার্ড বললাম, এই যে দাঁড়ায় আছে এখানে দেখছেন।
ওস্তাদ সামনে একটা ট্রাক, ট্রাক্টর কিন্তু মামা বামে চাপো, বামে চাপো। গাইস ওস্তাদের ফুল স্পিড টান কিন্তু শুরু হয়ে গেছে। গাড়ি কিন্তু 150 পর্যন্ত স্পিডে চলবে আজকে। পুরো রাস্তা ভইরা মানুষ দুই সাইডে দাঁড়ায় আছে। আরে ভাই তোরা যদি কই যাবি হাত তো জাগাবি। বলতে না বলতে সামনে কিন্তু পুলিশের গাড়ি এসে পড়ছে, পুলিশের প্লাস্টিক, পুলিশের প্লাস্টিক, ও ও পুলিশের প্লাস্টিক কিন্তু আমাকে সাইড দিল না, আর ও নিজেই ওভারটাকে চলে গেল। সো আমার কিন্তু বাম্পার থাকতে হবে, বাম্পার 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 বাম্পার, এই বাম্পার চাপ, বাম্পার চাপ, বাম্পার আছে, বাম্পার বাম্পারে, পুলিশের গাড়ি বাম্পারে। ওরে ওরে অস্থির টান দিছে। আমাদের বাস কিন্তু 140-এর কাছাকাছি আছে। পুলিশের গাড়ি কিন্তু ফাটায় টানতেছে, একদম রাস্তা কাঁপাই ফেলতেছে। এই ট্রাক, ওই বান্দির বামে চাপ, লেজে মনে একটু বাড়ি খাইছে। ওস্তাদ পারবেন নাকি পুলিশের গাড়ি ওভারটেক করতে?
দেখা যাক না বেটা, সামনে তো মিরেশ্বরাই এসে পড়ছে, না সরি সীতাকুণ্ড এসে পড়ছে। এই একদম কাছাকাছি এসে পড়ছিলাম।
শিট ওস্তাদ, বাম পাশে যদি একতা না থাকতো তাহলে কিন্তু এখনই ওভারটেকটা হয়ে যেত ওস্তাদ। এই একতার জন্য আমরা প্রত্যেকবার ঝামেলায় পড়ি।
গাইস কিছু করার নাই, আমরা কিন্তু সীতাকুণ্ডতে চলে আসছি। সো এখানে সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে আমরা একটু থামবো। আর এই মামাই গাইস, আমরা কিন্তু লাস্টে কিন্তু ওভারটেক দিতে সক্ষম হয়েছি, ছোটো করে হলেও, যদিও আবার আমাদের ওভারটেক করে চলে যাবে। গাইস যারা সীতাকুণ্ড থেকে আমাদের বাসে উঠতেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে দেন যে আপনারা সীতাকুণ্ড থেকে উঠতেছেন। আর হ্যাঁ, আপনারা বাসে উঠতে থাকুন, এই ফাঁকে আমি আমার সিটটা একটু অ্যাডজাস্ট করে নেই।
সব যাত্রী কিন্তু উঠে গেছে ওস্তাদ সীতাকুণ্ড থেকে। সো একদম ক্লিয়ার ওস্তাদ, টানেন। ও ও ও রে ওস্তাদ, গাড়ি স্টার্ট দিতে না দিতেই ন্যাশনাল ট্রাভেলস আমার লাগে পাঙ্গা নিয়ে নিল ওস্তাদ। এটা দেখাই দেন তো। ওই পান্দের পুত।
সামনে কিন্তু ব্লক আছে অনেকগুলা, সো তাদের বাম্পারে বাম্পারে সুন্দর সুন্দর দেখে দেখে যাইতে হবে। সো এখানে কিন্তু অনেক স্পিড তোলার সুযোগ নাই। সামনে আরেকটা ব্লকেড আছে। হ্যাঁ মামা, বামে চাপো, বামে চাপো।
ওস্তাদ সামনে সাদা মাইক্রো কিন্তু ফুল স্পিডে টানতেছে ওস্তাদ। এটা কিন্তু একটা ওভারটেক দিতে হইব। কাছাকাছি ওস্তাদ, একদম কাছাকাছি চলে আইছি। মামা সাইডে দাও। ওরে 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 দেখছেন ওস্তাদ।
ইজি ওভারটেক করতে দিল না প্রাইভেট কারটা।
ওস্তাদ দর্শকদের একটু আবার দেখাই বিষয়টা কি ঘটছিল।
দেখেন গাইস, আমি সোজা রাস্তায় চলে যাচ্ছি, ইতে তো লুকিং গ্লাসে দেখবো যে আমি ওভারটেকে আসি কিনা, না ইতে দিছে চাপ দিয়ে আমার ফল আইয়া।
যাই হোক, যেখানে ছিলাম সেখানেই চলে যাই আবার।
হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর একটা অনেক বড় গুড নিউজ হচ্ছে, আমরা কিন্তু এখন শুধু ইউটিউবে না, আমরা এখন ফেসবুকেও পেজ খুলে ফেলেছি। সো আপনারা চাইলে এই ভিডিওটি দেখা শেষ করে আমাদের ফেসবুক পেজেও লাইক দিয়ে আসতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে idiot gamer, same logo same নাম, আর লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে।
ওস্তাদ আসতে, সামনে কিন্তু পুলিশের গাড়ি, ওইটা পুলিশ মামু, পুলিশ মামু সাইড দাও আমাদেরকে, পুলিশ মামু। ওস্তাদ সামনে আমাদের চিরশত্রু একতা, একতা মামু, চাপো মামু, বামে চাপো। ওস্তাদ ফুল ফর্মে ওস্তাদ, সামনে লাল একটা হানিফ ভলভো 1-2 তে খালাস। এনা হিনু ওয়ানজের কাছে হানিফ ভলভো কিন্তু কোনো পাত্তাই পাইল না। নর্মালি লাক্সারিয়াস বাস একটু স্লো চালায়, সো ওদের খুব একটা পাত্তা দেওয়ার সুযোগ নাই। সামনে আর একটা হানিফ, দুই হানিফ পর পর, দুই হানিফ পর পরই কিন্তু, দুই হানিফ পর পরই কিন্তু এনার কাছে ধরা খেয়ে গেল। সামনে একটার পর একটা ট্রাক, এই ট্রাক, ওই বামে চাপ, ওই বামে চাপ মামা। ওস্তাদ সামনে কিন্তু একটা এসি বাস, এসি বাসটা কি বোঝা যাচ্ছে না। ওস্তাদ সাবধানে ওস্তাদ, মোড় কিন্তু একটা হুন্ডাই বাস ছিল ওস্তাদ, লম্বা বাস ওস্তাদ, সাবধানে সাবধানে, এত হাই স্পিডে ওস্তাদ টার্ন নিচ্ছেন, যে কোনো সময় কিন্তু ওস্তাদ গাড়ি পাকে গুলে পড়বে। গাইস আমরা কিন্তু মিরসরাইয়ের কাছাকাছি চলে আসছি। সো মিরসরাই থেকে যারা যারা আমাদের বাসে উঠবেন তারা কিন্তু পোটলা পোটলি নিয়ে রেডি হয়ে যান। এই পুলিশের গাড়ি না, না পুলিশের গাড়ি না, নর্মাল একটা গাড়ি। সামনে আর একটা হানিফ, পুরো রাস্তা আজকে হানিফ দিয়ে ভরে গেছে। নর্মালি রাস্তায় প্রচুর একতা থাকে বা ন্যাশনাল ট্রাভেলস এটা থাকে, আর আজকে কিন্তু হানিফ দিয়ে ভরে গেছে। এই একটা কার্গো ট্রাক ওভার করে আসলাম। সো গাইস যেটা বলতেছিলাম, আমরা কিন্তু মিরসরাইয়ের একদম কাছাকাছি। সো যারা যারা মিরসরাই থেকে বাসে উঠবেন সবাই কিন্তু কমেন্টে তাড়াতাড়ি জেগে উঠুন, কমেন্ট করুন যে আমি মিরসরাই থেকে উঠতেছি।
সবাইকে আর একবার মনে করাই দেই, এই সিরিজের আমাদের গন্তব্য কিন্তু kuakata পর্যন্ত, আর আমরা যাবো হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে। যদিও আজকের এই ভিডিওতে আমরা এতদূর কভার করতে পারবো না। padma setu আর kuakata কিন্তু একটার পর একটা video series part by part আস্তে আস্তে আসতে থাকবে।
মিরসরাই থেকে কারা কারা আমাদের বাসে উঠতেছেন তাড়াতাড়ি উঠে পড়ুন এবং কমেন্টে জানাই দেন যে কে কে মিরসরাই থেকে উঠতেছেন। গাইস এখানে কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়াবো না। ওস্তাদ ক্লিয়ার ওস্তাদ, ভাড়ান ওস্তাদ, যারা যারা উঠে তারা উঠে পড়ছে, সো আর দাঁড়িয়ে থাকা লাভ নাই, ভাড়ান ওস্তাদ,
হ্যাঁ স্টার্ট দিছি, পিছনে ভালো করে দেখতো কোনো গাড়ি টাড়ি আহে কিনা, পিছন দিয়ে অনেক গাড়ি আইতেছে বেড়া, সো একটু দেখে শোনা যাইতে হইব এবার।
সাবধানে ওস্তাদ, গামা একটা ট্রাক আসতেছে ওস্তাদ, দেখে দেখে প্লাস্টিক আছে কিন্তু।
দেখছোস প্রাইভেট কারটা কেমন ঢুকে গেল।
তো লাভ কি হইলো, আপনি একটু পরে দিয়ে এটা খাই দেবেন। এই এই প্রাইভেট কার, এই প্লাস্টিক, বামে চাপো, বামে চাপো, ডিস্টার্ব করো না। সামনে ব্লকেট, এসি পরিবহনের ট্রাক সামনে। কি রে, এটা প্রায় প্রাইভেট কার হয়ে এত স্লো টানতেছে, কি কাহিনী তো কিছুই বুঝতেছি না।
এই সাইড দে, সাইড দে, টান নালে সাইড দে। এই যে টান দিছে ওস্তাদ, এখন যান প্রাইভেট কার বাম্পার বাম্পার। এই এই বান্দের ভিতরে শালা।
কেমনটা লাগে রে তোর তো সামনে রাস্তা খালি, তুই কারে, তুই কেন আমার চাপটা দিলি? আহা, নিজে তো বসকে মস্কে দাঁড়ায় আছে, শুধু শুধু আমার চাপটা দিলি। গাইস আবার দেখেন বিষয়টা কি হয়েছে, ওর সামনে কিন্তু এমন কিছু না যে ওভারটেক করতে হবে বা স্পেস নেই, এমন কিছুই না, ও শুধু শুধু আমাকে চাপ দিল একটা, কোনো রিজন নাই। যাই হোক, আর কি করার আছে এখানে, টাইনা যাই। তো গাইস padma setu হয়ে kuakata যাওয়া সিরিজের প্রথম পর্বটা আমরা এখানেই শেষ করতেছি। সো I hope আপনারা এই পর্বটা অনেক এনজয় করছেন আর নেক্সট পর্বগুলোর জন্য ওয়েট করে থাকবেন। আর দ্বিতীয় বা তৃতীয় পর্বের মধ্যেই কিন্তু আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সেফ থাকুন, ভালো থাকুন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখতে থাকুন। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।